দর্শক এখানে দেখতে পাচ্ছি মোটামুটি সাইজের আর কি, মানে যাদের মিডিয়াম বাজেটের তাদের জন্য মনে হয়তো ষাঁড় বাচ্চা। এটি কত দাম চাচ্ছে জানিয়ে দেবো ভাইয়ের কাছে। এ মেয়ে ভাই কত যাচ্ছেন?
পঁচানব্বই চাই।
পঁচানব্বই চাইতেছেন। দাঁতে নেই তো না এখনো?
না, দাঁতে নাই।
ষাঁড় বছর না?
সার বাজে।
পঁচানব্বই দাম বলছে কত ভাই?
আশি বিরাশি এইভাবে।
এটা তো মজা করলেন আপনি তাইলে। না না তো বলবো এই বছর।
না, মজা না। না,
কত বলছে জিনিস? কত বলছে?
পঁচাত্তর আশি, হ্যাঁ এরকম।
পঁচাত্তর বলছে। ও আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি এটা?
আশি পঁচাশি হলে ছেড়ে দেব।
আশি বছর হলে ছাড়বেন। দেখেন দর্শক, অনেক সুন্দর একটি গরু, পালন উপযোগী খামারি ভাইদের জন্য। এখানে একটি দেখতে পাচ্ছি, এটাও এটা মানে ফার্ম জাতের, হ্যাঁ ষাঁড় বাছুর। এটা কত দাম যাচ্ছে আপনার জানিয়ে দিব। হ্যাঁ কত চাইতেছেন আঙ্কেল?
ও ভাই, এটা পঁচাশি যাইতেছে, পঁচাশি।
পঁচাশি চাইতেছেন। দর্শক পঁচাশি তো চা দাম, দাম বলছে কত?
দাম কত আছে সত্তর দুই হাজার কম, পঁয়ষট্টি কত আছে, ছয়ষট্টি, বাষট্টি।
ও আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি এটা?
ও ভাই, সত্তর হলে বেশি।
সত্তর হলে বেচবেন। দর্শক সত্তর হলে সে ছেড়ে দেবে। দেখেন পালন উপযোগী খামারি ভাইদের জন্য। এই পাশে আরেকটি আছে, এই যে একটা সাদা রঙের, সাদা রঙের, এটি কত দর দাম যাচ্ছে আপনি জানিয়ে দিব। এটা মনে হয় ভাই দেশি, একদম দেশাল। এই ভাইয়ের বক্তব্য শুনি। ভাই কত যাচ্ছেন?
ভাই, আমি দাম দিলাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার চাইছেন। দাম বলছে কত মেয়ে ভাই?
চৌষট্টি কয়, তেষট্টি কয়, ষাট কয়, কেউ কয়, এই মানে কোয়ার কোনো নেই, যার যাবে মনে পোষা।
ও আচ্ছা, মানে চার জিবি বলা। হ্যাঁ দর্শক সত্তর তার চা দাম, চৌষট্টি তেষট্টি। কত হলে ছাড়বেন আপনি এটা?
ছয়ষট্টি সাতষট্টি হলে ছাড়লাম। হ্যাঁ
একটুর জন্য আটকে আছে চাইলে।
হ্যাঁ, ছয়ষট্টি সাতষট্টি হলে ছাড়লাম।
দাঁতে নাই তো না এখনো?
না না না, দাঁতা নেই, এখন দাঁত নেই, দাঁতা ধীরে আছে।
পালন উপযোগী। দর্শক দেখেন আহ ছয়ষট্টি হলে সে ছেড়ে দেবে। পালন উপযোগী ষাঁড় বাচ্চা দুই হাজার ছাব্বিশ, খামারি ভাইদের জন্য, খামারি ভাইদের জন্য। এখানে তিনটি সাইজের গরু দেখেন, এই যে একদম লো বাজেটের যাদের।